নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় সকাল 8টা। তো সকালে ওই একই কাজ, আমার হাত মুখ ধুয়ে চলে এসেছি রান্না করতে। আর রান্না করব, এদিকে আমি জামা কাপড়গুলো মেলে দিই, যেহেতু আমাদের বাড়িতে সেরকম কোনো রৌদ্র থাকে না, আমি চেষ্টা করি সকাল সকাল জামাগুলো মেলে দিতে। তো রিকবাবু চলে এসেছে আমাদের বাড়ি। ওদের বাড়ির যদি দরজা খোলা থাকে সোজা আমাদের বাড়ির দরজার কাছে এসে ডাকে যে পি দরজা খোল, দুয়ার খোল। তো সেখানে গেলাম, ওকে দরজা খুলে দিলাম। তো বললাম ভেতরে আয়। ও যখন আসছে আমি আবার দরজা বন্ধ করতে গেলাম, ও বললো যে বাড়ি যাবে তখন। তো আবার দরজা খুলে দিলাম, কিন্তু ও বাড়ি গেল না, অবশেষে আমাদের বাড়ি ফিরে এসছে। সকাল সকাল বাবা খন্তা নিয়ে কাজে নেমে পড়েছে। যে যন্ত্রটি দিয়ে কাজ করছে আমরা ওই যন্ত্রটিকে বলি খন্তা, জানি না আপনারা কী নামে চেনেন।
তো রিকবাবু আমাদের দরজার কাছে আসে, এসে বলে যে দুয়ার খোল, দরজা খোল, এইভাবে ডাকে। তো আজকেও এসে ডাকছে, আমি ওখানে জামা শুকোতে দিয়েছিলাম, তো গিয়ে দরজা খুলে দিলাম। কি রিকবাবু, বলছে বাবু ঠামি ডাকায়, ঠামি ডাকায়, রিকবাবু ঠামি ডাকায়। আচ্ছা ঠামি উঠতে গেল, তাহলে যা যা ঠামি যা। সকাল সকাল আমি করছি রান্না, এটি তো আমার রোজকার জীবন। এখানে স্কোয়াশ পেঁয়াজ কেটে দিয়েছে মা, ভাজা করব। আর যে রসুন কাঁচা লঙ্কা ধনে পাতা একটা বাটা করব। জল, ডিপ কলের জল, আমাদের তরকারি পাতি সমস্ত কিছু ডিপ কলের জল দিয়ে ধুইয়ে দিই আমরা, কলের জল দিয়ে কিছুতেই ধোয়া যায় না। তো এখানে এই যে ডিপ কলের জল, আর এই যে হাঁড়িতে হচ্ছে ভাত। গতকালকে উনুন লেপেছিলাম, নিচে জল পড়ে গেছে, জল পড়ে গেলেই কেমন লাগে জানি দেখতে। রাত্রেবেলা তো রান্নাও করা হয়নি উনানে, তবুও দেখতে কেমন লাগছে।
ভাত হতে থাক, ততক্ষণে আমি সবজিগুলো ধুয়ে নেব। তো আমাদের কলের জল কিছুতেই দেওয়া যাবে না, দিলে পরে সবজিগুলো কালো হয়ে যাবে। তো মা জল এনে দিয়েছে, সাথে সবজিও কেটে দিয়েছে। আগে সবজিগুলো ধুয়ে নিলাম, কারণ ফ্যান ঝরাতে গেলে অনেকক্ষণ সময় লাগবে। যতক্ষণ না ফ্যান ঝরানো হয় ভাতের হাঁড়ি ধরে বসে থাকতে হবে, অর্থাৎ ভাতের হাঁড়ির গলা ধরে বসে থাকতে হবে যতক্ষণ না ফ্যান ঝরানো শেষ হয়। তো ভাত নামিয়ে ওদিকে আমি মানে ফ্যান ঝরানো হয়ে গেলেই কড়াই বসিয়ে দেবো, তারপর সবজি বসাতে পারবো। সে কারণে আগে সবজিগুলো ধুয়ে নেওয়াই ভালো। কড়াইতে গরম তেল ছিল, তো সেখানে একটু জলের ছিটে পড়েছে, যার কারণে গরম তেল চোখে মুখে এসে ছিটকে পড়েছে। তো উনুনের পাশে বসে রান্না করলে একটু তেল ছিটকে আসবেই। আর এদিকে আমার স্কোয়াশ ভাজা হয়ে গেছে, এরপর শুটকি মাছ ভাজা করে নেব। শুকনো কড়াইতে শুটকি মাছ আমার ভাজা হয়ে গেছে। তো এইভাবে যে কোনো জিনিস ভাজা করলে তখন তাকে বলা হয় কাঠখোলায় ভাজা। তো আমি আজকে কাঠখোলায় শুটকি মাছ অর্থাৎ শুকনো মাছ আর ধনে পাতা, লঙ্কা, রসুন কাঠখোলায় ভেজেছি, কারণ কোনো তেল দিইনি। তো ভাজা হয়ে গেলে এরপর এগুলো গুঁড়ো করে নেব। আর গুঁড়ো করলে বেশ সুন্দর চাটনি খেতে দারুণ লাগে। এই ধরনের চাটনি খেলে একটু বেশি করে সর্ষের তেল দিতে হয়, তাহলে খেতে দারুণ লাগে। তো রান্না করা হয়ে গেছে, মা এদিকে নিয়ে এসে দুধ, যেহেতু উনানে এখনও গরম মানে আগুন রয়েছে, দুধের হাঁড়ি বসিয়ে দিলাম। আর তাছাড়া হচ্ছে এখন আমাদের গ্যাস নেই, উনানে আবার উনান ধরাতে হবে, তো উনানে গরম উনানে বসিয়ে দিলাম, এখানে গরম হয়ে যাবে। খাওয়া দাওয়ার পর তারপর ফিরে এলাম, একটুখানি বসেছিলাম, তারপর ফিরে এলাম যে বাইরে এখন আমি দিলাম ডাল শুকোতে। তো এগুলো হচ্ছে বিউলির ডাল, মাঠে তুলতে গেছিলাম ভাই আর আমি মিলে। ভাই গতকালকে পরিষ্কার করে নিয়ে এসছে।
এগুলো বিউলির ডাল একদিন মাঠে তুলতে গেছিলাম, তো ওই বিউলির ডাল কালকে ভাই পরিষ্কার করে নিয়ে এসছে মাঠ থেকে। এখনও ঠিকমতো পরিষ্কার হয়নি, সেখানে আজকে একটু রোদ্রে দিলাম, রোদ্রে দিয়ে এগুলো পরিষ্কার করে নেবো।
বসে বসে লাউ শাক কাটবো এখন।
এবছর বিউলির ডাল একদমই ভালো হয়নি। গত বছর প্রায় আমরা 75-80 কেজি মতো ডাল পেয়েছি, কিন্তু এবছর বোধহয় হাফ কেজি হবে না। তো দেখা যাক পরিষ্কার করার পর কতটুকু হয়, তখন তো দেখাই যাবে। আর এখন বসে বসে লাউ শাক পরিষ্কার মানে লাউ শাক বেছে নিচ্ছি। এই লাউ শাকগুলো মা নিয়ে এসে 2 দিন হলো, কিন্তু কিছুতে আর এই লাউ শাক যে কাটবো সেটাও আর হচ্ছে না। তো আজকে যখন ভাবছি ডালের এখানে তো বসে থাকতে হবে, ওই যে পায়রা রয়েছে,
দেখি নেওয়ার পালু ভাই। ভাই আর বাবা গাছের ডালগুলো কেটে দিচ্ছে। মানে আমরা এই গাছটি ঝিগনি গাছ বলি, নাম ঝিগনি নামে চিনি। তো চোখের সামনেই বড় হয়ে গেল। গত বছরে এতটুকুনি ছিল, এবছর কত বড় হয়ে গেছে গাছটি। তো ডালগুলো কেটে দিচ্ছে। আর এমনি তো ঠান্ডার দিন, রৌদ্র আমাদের বাড়িতে সেরকম পড়ে না, আবার ওই যে গাছ চারিদিকে ভর্তি, তো ছায়া থাকে সারাদিনে। আজকে একটু ডালগুলো কেটে দিল, তো দেখা যাক এখন কি হয়। এদিকে আমার লাউ শাক প্রায় কাটা হয়ে গেছে, আরও একটু বাকি রয়েছে। তো এখন বসে বসে এই কাজটি করব। আর ডালগুলো এই যে এখানে শুকোতে দেওয়া রয়েছে। তো লাউ শাক কাটা হতে হতে এদিকে আমার ডাল শুকিয়ে যাবে, ডালগুলো পরিষ্কার করে নেবো।
সকাল 10টা 11টা নাগাদ আমাদের বাড়ির সামনের উঠোনে বেশ ভালোই রৌদ্র থাকে, তো ঠান্ডার দিনে এখানে একটু বসে রোদ তাপানো যায়। আর এখন এসেছে কাকি, তো বসে বসে কাকির সাথেই গল্প করছি। কাকিকে বললাম বসবে নাকি, তো কাকি বসবে না, সে কারণে আর চেয়ার এনে দিলাম না। বাবা আর ভাই মিলে গাছের ডাল কাটছে, তো ওখান থেকে গামারি গাছের ডালগুলো বাবা বেছে বেছে নিয়ে যাচ্ছে যে বাইরে কার ছাগল গরু রয়েছে তাদেরকে দিতে।
লাউ শাক কাটা হয়ে গেছে, তো বাড়িতে এখন রেখে দেবো। আর বাবা গাছ কাটতে মানে গাছের ডাল কাটতে গিয়ে শুকনো গাছের ডাল ফেলেছিল অনেকগুলো, জড়ো করেছে, বললো যে এগুলো নিয়ে গিয়ে ঘরে রেখে দে। তো ভেঙে ভেঙে আমি এখন সেগুলো ঘরে রেখে দেবো, ওইগুলো ওরা আমাদের রান্নার কাজে ব্যবহার করা যাবে। আর ওদিকে আবার বাতাবি লেবু পেরেছে দুটো, যে বলছে আমাকে দুটো বাতাবি লেবু মাখা করে দে। এখন বাতাবি লেবুগুলো অনেক ছোট ছোট রয়েছে, মানে বড়গুলো সব শেষ, পেকে পড়ে গেছে আর ইঁদুরে খেয়ে ফেলেছে, এইভাবে বড় ছোট সব শেষ। এই এখন আছে কটা মাত্র, তাও ছোট ছোট। তো এই দুটো বাবাকে মাখা করে দেবো। এত বড় বাতাবি লেবু কাটার পর ভেতরে এতটুকু ওই কমলা লেবুর মতো মনে হচ্ছে যেন আমি কোনো কমলা লেবুর খোসা ছাড়ালাম।
বাতাবি লেবু মাখা হয়ে গেছে, বাবাকে দিয়ে দিয়ে দিচ্ছি। বাবা কি করছে? বাঁশ বাগানে বাঁশ কাটছে ভাই আর বাবা মা। জমরা মাখা কি থুয়ে দিম? জমরা ঢাকে তুলুম তাই ঢেকে রেখে দিই, বাবা পরে খেয়ে নেবে। আর ঘরে রয়েছে জলপই, মা নিয়ে এসছে, দুদিন হলো কিন্তু জলপই আর খাওয়া হচ্ছে না। তো আজকে যখন বাতাবি লেবু মাখা করলাম, ভাবছি যে আমি কটা জলপই খেয়ে নিই।
জলপাই নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি একটু নুন আর কাঁচা লঙ্কা মেখে নিয়েছি।
হিরো জলপাই খাবো?
ভাইকে বললাম জলপাই খাবি নাকি, ভাই বলছে খাবে না। তো আমি এখন বসে বসে রোদ্রে খেয়ে নেবো। আর দুদিন হয়ে গেছে তো জলপাইগুলো একটু যেন কেমন হয়ে গেছে, তার মধ্যে ঝুড়িতে ছিল ঢাকা। রোদে শুকোনোর পর এইভাবে আস্তে আস্তে লাঠি দিয়ে মারতে হবে, তারপর চেলাই করে আবার ঝেড়ে নিতে হবে। তো গত বছর এত এত হয়ে গেছে, প্রায় 75-80 কেজি ভাই আর আমি মিলে করেছিলাম। ওই এত কড়া রোদের মাঝে বসে করতে হবে, তো ছায়া মানে ভেজা ভেজা থাকলে হবে না, তো রোদ্রে থাকলে বেশ ভালো হয়। খুব তাড়াতাড়ি ভেঙে যায় তো ডালগুলো, মানে ডালের গাছগুলো, তাহলে সুবিধা হয় অনেক। তো গত বছর ভাই আর আমি মিলেই করেছিলাম, আর এবছর এতটুকু না, তো ভাই আবার পরিষ্কার করে নিয়ে এসেছে অর্ধেক মতো, এখন আমি শুধু এগুলো পরিষ্কার করব। তো ডাল পরিষ্কার করতে গিয়ে চোখে মুখে ধুলোবালি ঢুকে যাচ্ছে, মানে শ্বাস প্রশ্বাসের সাথে ধুলোবালি যাচ্ছে, সেখানে নাক মুখ একটুখানি গামছা দিয়ে বেঁধে নিলাম, নয়তো না এই ধুলোবালি লাগলে পরে সর্দি লেগে যাবে। আমি যেহেতু প্লাস্টিকের চেলায় ঝাড়ছি, তো এই চেলাগুলোতে না ডাল কিংবা চাল খুব একটা ভালো ঝাড়া যায় না, মানে পড়ে যায়। যদি বাঁশের চেলা হতো কিংবা কুলো হতো তাহলে সুবিধে হয়। আর এগুলোতে কোনো কিছু ঝাড়লে পরে উতলে পড়ে যায়, আস্তে আস্তে ঝেড়ে নিতে হয়। তো অল্প অল্প করে সবগুলো ডাল ঝেড়ে নেবো। তো এদিকে আমার ঝাড়া হয়ে গেছে, বস্তা টস্তা গুটিয়ে চলুন এখন ঝাড় দিয়ে দেবো। দেখুন কত জঙ্গলে ভর্তি হয়ে গেছে, আর ডালই এতটুকুনি পেয়েছি।
অত জঙ্গল পরিষ্কার করার পর এতটুকু ডাল পেলাম।
ডালগুলো আবার ভালো মতো পরিষ্কার করা হয়নি, আরও দু একদিন রোদ্রে দিয়ে আবার ঝাড়তে লাগবে, ওই এতটুকু হবে, মানে ওই হাফ কেজি হয়নি এই বছর, আগেই বলেছিলাম। তো এতটুকু ডাল, তো যাই হোক ঘরের ফসল তো ফেলে দিলাম না, তো এক বেলার হলেও খাওয়া যাবে। তো ঘর দোর এখন ঝাড় দিয়ে দেবো। আর ভাই আর বাবা মিলে এখন বাঁশ কাটছে বাঁশ বাগানে, মানে বেড়া যে রয়েছে টিনের বেড়া, খুঁটিগুলো বদলে দিতে হবে। যেহেতু বাঁশের খুঁটি না, প্রতি বছর এই খুঁটিগুলো বদলে দিতে হয়। সামনের এই বাঁশগুলোর জন্য না বাড়িতে কিছুতে রৌদ্র পায় না, তো এবছর এই বাঁশগুলো তুলে দেওয়ার কথা রয়েছে। তো দেখা যাক কতদূর কাজ এগোয় না কি হয়, দেখা যাক, সেটা পরের সময় কথা বলবে।
এটিকে আমরা বলি হ্যাচকো। তো ভাই কাজ করছে, বেড়া ঠিক করে দিচ্ছে, মানে খুঁটিগুলো বদলে দিচ্ছে। ওইটা কি হবে উপরের, ওইটা কি দিছে? নে তুলুম নিচে। হয়ে গেছে খুঁটি। এগুলা যে ছুললু না, এই যে এগুলা গাটিগুলো, স্নান করা হলো আমার সবে মাত্র। তো ভাই এখন কাজ করছে, মানে আজকে সারাদিনে ওর কাজ চলবে, কাজ চলবে। তো দেখি এখন কি করতে পারি। বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে। ও পায়রাদের একটু খেতে দেই। আয় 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 আয়, ডাকা মাত্রই ওরা ছুটে আসতে চলেছে আগে। আয় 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 আয়। রাত্রেবেলা এখন মা করছে জলপাইয়ের আচার।
মায়ের রান্না করা হয়ে গেছে। এরপর চলুন চামচ নিয়ে চলছি মায়ের কাছে, যে চাটনি দাও খাবো। তো 3টে চামচ নিয়ে এসেছি আমি, মা আর ভাইয়ের জন্য। আর বাবাকে দিয়ে দেওয়া হয়েছে, বাবা বারান্দায় বসে বসে খাচ্ছে। তো চলুন এরপর আমিও নিয়ে নেব। তো জলপাই তো আমার অনেক টক জিনিস, তো আমার খেতে খুবই ভালো লাগে। আর দেখুন কেমন হয়েছে, দারুণ সুন্দর হয়েছিল খেতে।
বাবা খাচ্ছে চাটনি, তো এই যে এখানে রয়েছে আমার।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং